আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট।
আমার সিএনজিতে এইভাবে আসার কারণ হয়তো আপনি বলতে পারেন আপনার গাড়ি, আমার গাড়িটা একটু ব্যতিক্রম সবার চেয়ে। ব্যতিক্রম করার কারণ একটাই হলো যে বৃক্ষকে আমি খুবই ভালোবাসি এবং গাছকে খুবই ভালোবাসি। আর ইদানিংয়ে দেখছি যে প্রতিটা মানুষের বৃক্ষের প্রতি দিনে দিনে অনাস্থা বেড়ে যাচ্ছে, অনাস্থা বেড়ে যাচ্ছে। সেই কারণে আস্থাটাকে ফিরিয়ে আনার জন্য বনায়নের প্রতি মানুষের একটু পরিকল্পনা, সুন্দর পরিকল্পনা নেওয়ার জন্যই, মানুষকে সচেতন করার জন্য আমি এই ফুটপাতে বা রাস্তাঘাটে অলিগলিতে দিয়ে এই গাড়িটা নিয়ে আমি ভাড়া মারি, প্যাসেঞ্জার নেই। আমার উদ্দেশ্য মানুষকে সচেতন করা বৃক্ষের প্রতি।
আপনার এই গাড়িতে কি কি জিনিস রাখছেন?
আমার এই গাড়িতে আমি প্রথমেই আমি দৃষ্টিনন্দন করতে চাই। আমার আপনি দেখতে পাচ্ছেন আমার গাড়ির উপরে একটা ছোট মিনি গার্ডেন আছে এবং এটাকে আমি খুবই যত্ন করি, বৃক্ষকে ভালোবাসি তাই। এবং আমার গাড়ির ভিতরে একটি প্যাসেঞ্জার সেবা, প্যাসেঞ্জার সেবা দেওয়ার জন্য প্যাসেঞ্জারের সেবা দেওয়ার জন্য আমার গাড়িতে আপনি বিনোদনের জন্য দুটা টিভি আছে, একটা প্যাসেঞ্জারের জন্য আর একটা আমার জন্য আছে। তবে আমারটা যেটা আছে এটা যখন আমি কোথাও ক্ষেপ না পাই বসে থাকি তখন আমি এটাকে উপলব্ধি করি, বসে বসে দেখি প্যাসেঞ্জারের জন্য আছে। গাড়ির গাড়িতে যদি কখনো মনে করেন আগুন সংযোগ হয় তখন ফায়ার এক্সটিংগুইশার আছে, যে কোনো সময় আমি,
আপনি হেডফোনটা কেন রাখছেন ভাই এখানে বলুন।
হ্যাঁ আমি হেডফোন নিয়েছি, আমি এই গাড়িটা ওবাইতে চালাই, ওবাইতে আমি টিপ মারি। কখনো কোনো প্যাসেঞ্জার কল দিলে আমি তো মোবাইল হাতে নিতে পারি না, তখন হেডফোনে আমি কথা বলি, অন্য কোনো উদ্দেশ্য না।
এবার হেডফোনটা আপনি খুলে এবার আপনি বলেন তো আপনার গাড়িতে কি কি আছে।
ধন্যবাদ। আমার গাড়িতে আপনার অগ্নি নির্বাপকের জন্য ফায়ার এক্সটিংগুইশার আছে। প্যাসেঞ্জার যদি কখনো কোনো মাম পানি খেতে চায় তার জন্য ফ্রি সার্ভিস আছে, পানি দেবো, কোনো পয়সা নেব না বা কোনো বিনিময় কিছু নেব না। তারপরে প্যাসেঞ্জারের জন্য কখনো যদি প্যাসেঞ্জারের গরমে বা জামে পরে যদি কোনো খারাপ হয় তখন ফ্যান আছে, ফ্যান রেখেছি। এবং যানজট নিরসনের জন্য, যানজটের বিরক্ত বোধ কাটানোর জন্য আমি দুটা পত্রিকা রাখি। এবং প্যাসেঞ্জারের আরাম আয়েশ করে যাওয়ার জন্য আমার গাড়িতে দেখতেই পাচ্ছেন কুশন আছে ডেলান দিয়ে বসার জন্য, তারা বসে আরামে আয়েসে যেতে পারবে। এবং ওই ভদ্রলোকের যদি কোনো সাহিত্যিক উপন্যাস পড়ার ইচ্ছা থাকে তাহলে আমার কাছে সাহিত্যিক উপন্যাসের বইও আছে, সব রেখেছি। আর আরেকটি কথা হলো, বিশেষ আকর্ষণ হলো কোনো প্যাসেঞ্জার যদি কোমর কোমর ব্যথা হয়, পিঠ ব্যথা হয়, তখন আমার গাড়িতে বসে সে থেরাপি দিতে পারবে সে ব্যবস্থা আমার আছে। আর মনে করেন ওই আলোকসজ্জার জন্য লাইটিং আছে। তারপরে আপনার আমার গাড়ির মধ্যে Wi-Fi আছে, প্যাসেঞ্জারের জন্য ফ্রি Wi-Fi আছে এবং সিসি ক্যামেরা আছে এবং ওই আপনার টাইম দেখার জন্য ঘড়ি আছে। তারপরে ওই কোনো প্যাসেঞ্জার যদি কখনো কোনো গাড়িতে ওঠার পরে একটা ট্যাবলেট বা একটা ওষুধপত্র কিনতে আগ্রহী প্রকাশ করে, তখন তার যে চাহিদা, চাহিদা অনুপাত আমার কাছে ওষুধপত্র আছে। এবং প্রাথমিকভাবে যদি কোনো প্যাসেঞ্জারে ওঠার সময় অ্যাক্সিডেন্টলি কোনো কাটে কেটে চটে যায়, তার জন্য ব্যান্ডেজের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসা যেটা বলে এটা আছে। হ্যাঁ, আমার গাড়িতে আপনি ওই সময় কাটানোর জন্য কোনো প্যাসেঞ্জার যদি মনে করে যে Wi-Fi কানেক্ট নিয়ে সে দেখবে ইউটিউব যা পারবে, তার জন্য সুবিধাজনক আছে। এবং কোনো প্যাসেঞ্জার যদি গাড়িতে ওঠার পরে দেখা গেল তার মোবাইলের টাকা শেষ হয়ে গেছে, তার জন্য আমার কাছে রিচার্জ কার্ড আছে, এমবিও শেষ হয়ে গেলে এমবি কার্ড আছে, এইগুলি আমি প্যাসেঞ্জারকে ফ্রি সার্ভিস দিয়ে থাকি, তার বিনিময়ে আমি কিছু নিই না প্যাসেঞ্জারের জন্য। তাছাড়া মনে করেন কোনো প্যাসেঞ্জার যদি কোনো অস্থিরতা রাখে মাথা ধোয়ার জন্য, মুখ হাত পা ধোয়ার জন্য, তার জন্য আমার গাড়ির ভিতরে টিপকল পর্যন্ত আছে, আমার উপরে টাঙ্কি আছে, টিপকলে পানি নিষ্কাশন এখানে থেকে কাজ করতে পারবে। হ্যাঁ, টেলিভিশন রাখছি, দেখা গেল কখনো জামের মধ্যে বসে আছে প্যাসেঞ্জারে, বিরক্ত বোধ করতেছে, তখন হয়তো তাদের মনের ইচ্ছা মতন হয়তো একটা এই ছাইড়ে দিই, দেখে, দেখার জন্য সময়টা নিরসনের জন্য, এই জন্য আর কি দেওয়া।
Wi-Fi কেন রাখছে?
Wi-Fi রেখেছি কোনো প্যাসেঞ্জার যদি কোনো জরুরিভাবে কোনো হয়তো বাইরে বা দেশে আলাপ আলোচনা করতে চায় বা কোনো দৃশ্য বা কোনো দেখার জন্য আকৃষ্ট হওয়ার জন্য সে আমাকে চায়, আমি তাকে পাসওয়ার্ড দিই, সে এটা চালায়। এই জন্য প্যাসেঞ্জারের সুবিধা। সাউন্ড বক্স রেখেছি, এটা অডিও ক্যাসেট সময়তে হয়তো ভারতীয় গান গান শুনি, দেখতে পাচ্ছেন আমার বয়সটার ব্যাপার, আমি একটু ভারতীয় গান গান শুনি বা রবীন্দ্রসঙ্গীত, লালন সঙ্গীত, এই যে এটি শোনার জন্য স্পিকারটা রেখেছি, বা সেটা প্যাসেঞ্জারও উপভোগ করে।
পিছনে একটা হেডফোন দেখলাম কেন?
এটা হেডফোন দিয়েছি, কখনো যদি প্যাসেঞ্জারে কোনো ইউটিউব দেখতে চায়, আমার এখান থেকে সরাসরি তাকে লাইন দিতে লাইন দিই, সে ওই গানগুলি শুনতে পারে এবং ছবিটাও দেখতে পারে। হ্যাঁ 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 ওইটা থেরাপিটা রাখার কারণে এমনও সময় দেখা যায় কোনো প্যাসেঞ্জারে অনেকক্ষণ যানজটে বসে থাকলে পেন ব্যথা উঠে বা কোমর ব্যথা করে, তখন তাকে সাময়িক সুবিধার স্বার্থে বা আমি সাময়িক নিরসনের জন্য ওই থেরাপির মেশিনটা পিঠে লাগাই দিই, ওইটা আস্তে আস্তে মেশিন করতে থাকে।
কারো যদি ব্যথা ওঠে এগুলো পয়সা নেন?
না না না, আমার কোনোটাই পয়সা নেই না, আমি আমার জাস্ট এটা একমাত্র প্যাসেঞ্জারের সুবিধার্থে, প্যাসেঞ্জারকে সেবা দেওয়া, জনগণকে মানে সেবা দেওয়া। এবং এটা তো বললামই, আর বৃক্ষ তো বললামই, এটা
আপনার কি কি ওষুধ আছে?
আমার বিভিন্ন সামান্য বড় বড় সুন্দর যেমন প্যারাসিটামল, নাপা, এই বিভিন্ন গ্যাস্ট্রিকের ট্যাবলেট, বমির ট্যাবলেট, এত
এইগুলো কেন দেন? এর বিনিময়ে টাকা নেন?
না, এইগুলো টাকা না, এটা আমি একবারই তো বলছি। আপনি হয়তো বলতে পারেন স্যার যে এই এই দিয়ে আপনি কিনতে কয় কত টাকা লেগেছে, হ্যাঁ লেগেছে, তবে আমি সেবা দেওয়ার জন্য আমার নিজের অর্থের আর্থিকের থেকে আমি এটা করি, শুধু একমাত্র সেবা দেওয়ার জন্য, আমার কোনো অন্য কোনো উদ্দেশ্য নেই।
এই ছাতাটা দিয়ে কি করেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। ছাতাটা রেখেছি, এখন তো আর বর্ষা নেই, হয়তো সামনে আগামীতে বর্ষা আছে, দেখা গেল একটা প্যাসেঞ্জার নামবে, নেমে সাইডে যাবে, যেতে পারে না, তখন আমি ছাতাটা তাকে, আমি দুইটা ছাতা রাখি, এখন একটা আছে একটা আছে আমার বাসায়, একটা দিয়ে আমি আমি যাই, আর একটা প্যাসেঞ্জারকে ড্রপ দিয়ে আবার ব্যাক করে নিয়ে আসি। শুধু তবজি।
তসবি কেন রাখছেন? আপনি হিন্দু মানুষ,
হ্যাঁ, আমি হিন্দু মানুষ হতে পারি, হিন্দু ধর্ম ধর্ম বলতে গেলে কি আমি সনাতন ধর্মের লোক, তাতে কি আসা যায়? তসবি তসবি সবাই ইসলাম মুসলিম ধর্মে বলেন যাই, তসবি জিনিসটা সবাই এটা পড়তে পারে। অত দেখা যায় এমনও লোক আছে, ধর্মীয় লোক আছে, সে তসবি বসে বসে বলে আল্লাহ রসুলের নাম নিল, সৃষ্টিকর্তার নাম নিল, সে জপলো, এই জন্য রেখেছি।
মানে আয়না-চিরুনী কেন রাখছেন?
আয়না চিনে রেখেছি, আয়না চিনে রেখেছি, স্টেবিলাইজার রেখেছি। তার কারণ হলো দেখা গেলো কোনো এক ব্যক্তি বা কোনো এক এমন লোক গাড়িতে উঠলো, হয়তো মাথাটা এলোমেলো হয়ে গেল, একটু ফ্রেশ হয়ে নিল। বা স্টেবিলাইজার রাখছি, কোনো ভদ্রলোক যদি ফাইল ফুল হয়তো অফিসে তাড়াহুড়া করে বেরোলো, স্টেবিলাইজার দিতে খেয়াল নেই, আমার গাড়িতে বসে দিল। নেল কাটা রেখেছি, হয়তো এটা রেখেছি মনে করেন যার মনে চায় তার জন্য, হয়তো নখগুলি তারপরও আছে সময় পায় না, বসে আছে জামে, বসে বসে কাটলো, এই জন্য রেখেছি। লাইটিং রেখেছি রাত্রিবেলা কখনো কোনো প্যাসেঞ্জারে হয়তো দেখা গেল ভাড়াটা দেওয়ার জন্য একটু অন্ধকার, একটু আলোকসজ্জা করে দিলে সে টাকাটা দেখতে পারলো, চিহ্নিত করতে পারলো টাকাটা, একটু কয়টা নোট, সেই জন্য। এবং টিস্যু রেখেছি, কখনো যদি কোনো প্যাসেঞ্জার গরমে ঘামে মুখ মোছার জন্য বা বিভিন্ন কাজের জন্য হাত উত মোছার জন্য রেখেছি। বাচ্চা অসুস্থ হয়েছে তাকে নিয়ে গেছিলাম, তার কাছে ভাড়া তেমন বিশেষ ছিল না, আংশিক কিছু ছিল, সে আমাকে দিয়েছিল। তখন আমি নিতে চাই নাই, তারপরও উনি বলছেন আপনি আমাকে নিয়ে আসছেন, আপনি কিছুটা হলে নেন, তখন নিয়েছি। আর এই গাড়ির মধ্যে যখনই যাত্রী বসে তখনই তার পঞ্চ প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায় আমি। মানে যাত্রী বসা বলে একটাই সেই বলে ভাষ্য বলে যে আমি তো গাড়ির ভিতরে উঠি নেই, আমি একটি ঘরের ভিতরে উঠেছি, পঞ্চমুখ যেটাকে বলে, খুব আনন্দিত।
আপনার এই সিএনজিটাকে আপনি কি বলেন? আছে না যে যেমন আমরা পিছনে দেখলাম একটা সুন্দর ই লেখা রাখছেন যে বজ্রপাতের ই।
হ্যাঁ, আমি এটা দেওয়ার কারণ হলো আপনি জানেন আমাদের জলবায়ু খুবই খারাপ, জলবায়ুর জন্য অনেক কিছু হইতেছে, রাষ্ট্রপ্রধান বা বিভিন্ন রাষ্ট্র জলবায়ু নিয়ে অনেক সমালোচনা করতেছে। এটার উপরে নির্ভর করে আমি একটা চিন্তাধারা করলাম যে এই যে বজ্রপাতগুলি হয়, এই বজ্রপাত যখনই কোনো বাড়ির গৃহের ভিতরে কোনো তাল গাছ থাকে তখন ওই গৃহের উপরও পড়ে না, উঁচা জায়গাতে বজ্রপাতটা হয়, তাল গাছের উপর দিয়ে সেটা নিক্ষেপ হয়। তাই জন্য আমি দেশবাসীর লোকজনকে, জনগণকে বা দেশবাসীকে বলতে চাই, এটি আপনাদের বাড়ির আঙ্গিনাতে আঙ্গিনাতে একটি করে তাল গাছ রোপণ করেন, তাহলে দেখবেন বজ্রপাত থেকে আপনি প্রাণহানি হবে না। সেই কারণে আমি লিখে দিয়েছি, আর নয় প্রাণহানি বজ্রপাতের আঘাতে, একটি তালের বৃক্ষ রোপণ করেন আপনার বাড়ির আঙ্গিকে। হ্যাঁ, আমার তো এটা ইনভেস্ট করছি প্রায় পঁচাত্তর হাজার টাকা খরচ হয়েছে। আমি ঋণ ঋণ করেই করেছি। কারণ রইল একটা কথাই কি স্যার, একটা কথাই বলতে চাই, মানুষের শখে অনেক কিছু করে। আমি শখটা নয় ঋণ করে করেছি এই মানুষের সেবা দেওয়ার জন্য। আমি চাই শুধু মানুষের একটি দোয়া, মানুষের একটা আশীর্বাদ, মানুষের খুশি হয় এই জন্য। তবে আমার প্রতিদিনও খরচ আছে গাড়ির ভিতরে।
আপনার ছেলে মেয়ে কয়জন, তারা কে কি করে?
আমার ছেলে মেয়ে হলো দুই মেয়ে এক ছেলে। ছেলে পড়াশোনা করে এমনিতে, আর মেয়েও অনার্সে পড়াশোনা করে। এতে খুব সমস্যা।
আপনি কি পর্যন্ত পড়াশোনা করছেন?
না, আমি তেমন বেশি, আমার খুব ভাগ্য খারাপ, আমি খুবই সীমিত পড়াশোনা, হয়তো কিছুটা বাংলা বলতে পারি বা বাংলা লিখতে পারি।
এখন আসলে যেমন এই ধরনের এই ধরনের একটা কাজ করতে গেলে একটা স্থায়ী কিছু দরকার হয়। আপনারা তো ভাড়ার সিএনজি, এই ভাড়ার সিএনজি থেকে যদি নিজের সিএনজি হতো তাহলে কি করতে হতো বলেন?
ধন্যবাদ। এটা অ্যাকচুয়ালি একটা কথা প্রবাদ আছে না, কাকের বাসায় কোকিলের ডিম, সেরকম আমার আর কি। আমি কাকের বাসায় কোকিলের ডিম বুনেছি। আমার ভবিষ্যতে আসা বা একটি মানুষের কাছে একটি আমার দাবি যে আপনারা সবাই আমাকে দোয়া করে। আর যদি এই গাড়িটা যদি আমার আজকে নিজে হতো বা কোনো প্রতিষ্ঠান বা কোনো সরকার প্রধান বা কোনো কেউ আমাকে হয়তো অনুদান হিসাবে না হোক, হয়তো লোন হিসাবে কোনো ব্যবস্থা করে দিত, তাহলে আমার ইচ্ছা আছে আমি আগামীতে এই সিএনজিটা চালে প্যাসেঞ্জার যখনই সে বলবে ড্রাইভার সাহেব যাবেন বা ড্রাইভার ভাই যাবেন, অবশ্যই যাবে, কত কত লাগবে না, আপনি আমাকে যা খুশি হয়ে দিবেন তাই নিব। আমি এই ধরনের পরিকল্পনা রেখেছি আমার ভবিষ্যতে বাণী। যদি আমার আশাটা কোনো ব্যক্তি বা কোনো কেউ পূরণ করে, তাহলে আমি নেক্সটে এই ধরনের পদক্ষেপ নেব আর কি।
আপনি যোগাযোগ মন্ত্রীর কাছে কি চান সেটা বলেন।
আমি যোগাযোগ মন্ত্রীর কাছে, যোগাযোগ মন্ত্রী মহোদয়ের কাছে এটুকু বলতে চাই, উনি খুব জ্ঞানী গুণী ব্যক্তি এবং উনি আবারও চলে আসছেন আমাদের এই আমাদের মাঝে, আবারও মন্ত্রণালয়ে চলে আসছেন। আমি ওনার কাছে একটি দাবি করি যে আমাদের হাইওয়ে রাস্তাটা যে বন্ধ করেছে, যাক এটা উনি যাই করছে ভালোই করেছে, তবে আমাকে যদি একটু দয়া করে একটু অনুমোদন দিতে হতো সাইডে ছুটে যাওয়ার জন্য, তাহলে আমি একটা রুগী নিয়ে বা একটা এমার্জেন্সি কোনো কাজ নিয়ে আমি যেতে পারলে সেটা হয়তো সবার জন্য ভালো হতো। এটা আমার একটা বিশেষ অনুরোধ যোগাযোগ মন্ত্রীর কাছে।
এখন আমাদের রাষ্ট্রপ্রধানের কাছে কি চান বলেন তো শুনি।
রাষ্ট্রপ্রধানের কাছে কি চাবো, কিছু চাওয়ার নাই। আমি একটাই অনুরোধ করব যে যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শেখ হাসিনার কাছে একটি আমি অনুবিনয় করে বলছি, উনি আমার গাড়িটা একটু দর্শন দর্শন করাতে আমি খুশি। উনি আমার গাড়িটা একটু দেখা নজরে, তাহলে আমার জীবন সার্থক। আমার জন্ম ঢাকায় খিলগাঁও গোরান বাজারে, খিলগাঁও চৌরাস্তাতে জন্ম। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর থানা এবং গ্রামের নাম রূপদী। আসল কথা কি, আমি একটা শিল্পী। আমি কোনো এক সময় স্বর্ণশিল্পী ফোরম্যান ছিলাম। আমার চক্ষু দুটো অপারেশন না করাতে আমার চোখে একটু সমস্যা হতে তখন আমি গাড়ির ভিতরে চলে আসি। এবং আমার ইচ্ছা অনেক কিছু, মানুষের ইচ্ছা বলতে অনেক কিছু থাকে, এটা সকলেই জানে। তবে আমার ইচ্ছা ছিল হয়তো আমি একটু ভালো পজিশনে চলতে পারলে বা ভালো দিক, ভালো মানুষের দিক নির্দেশনা পেলে আমি আরও সামনের দিকে অগ্রসর হতে পারতাম। আমি এটুকু বলতে চাই যে বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকার প্রধান সচিব, মন্ত্রণালয়, মন্ত্রীগণ, উপমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী যারা আছে তারা আমার গাড়িটা দেখুক, দেখা আমি কতটুকু কাজ করতেছি, আমার কাজের কতটুকু ইয়ে আছে, এটা ওনারা উপলব্ধ, দেশবাসীও দেখুক এবং সবাই দেখুক, আমাকে এই উৎসাহিত করুক, আমি একটু উৎসাহিত হই, মানুষকে দেওয়ার সেবা দেওয়ার জন্য একটু উৎসাহিত হই, এই আর কি।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।